হাই বন্ধুরা, good evening, welcome back to my channel Mrs Ain. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর এদিকে দেখো, লঙ্কা থেকে আসার পর আর ব্যাগ ট্যাগ গুছানো হয়নি, মানে ব্যাগের কাপড় বাইর করিনি। তো আজকে 2-3 দিন পর মনে করলাম যে না, গডরেজটাও একদম এলোমেলো হয়ে আছে, যেহেতু কাপড় বের করে নিয়ে গেছিলাম, তো একটু গুছিয়ে নিই। তো এদিকে দেখো আমার কাপড় আছে, এদিকে মিস্টার আইনের আছে, এদিকে মামের আছে। আর এদিকে মামের যে ফ্রকগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর, সব পূজাতে নেওয়া এগুলো জামাগুলো আমার খুব ভালো লাগে। আমি এগুলো ড্রেসেই বেশি পরাই রুহিকাকে পার্টি টার্টিতে, তো আমার ভালো লাগে, যেহেতু রুহিকা একদম পাতলা পাতলা, তো এইগুলো পরালে মানে একটু ভালো লাগে। আর এদিকে দেখো আমার সব এগুলো পার্টি ওয়্যার, মানে বিয়ে টিয়েতে যাওয়া শাড়িগুলো খুব সুন্দর। আমি খুব ভালোবেসে এগুলো কিনেছিলাম, খুব ভালো লাগে আমার এই শাড়িগুলো। তো অল্পই শাড়ি, বেশি নেই আমার, যেগুলো আছে সেগুলো সব ভালো, মানে নিজে চয়েস করে কিনা শাড়ি। আর এদিকে দেখো কিছু কসমেটিক, আর এদিকে মাম বসে আছে বিছানায়, আর আমি গুছিয়ে যাচ্ছি। তো গোছানো এখন কমপ্লিট হয়ে গেছে। এদিকে মামের আছে, এদিকে আমার আছে, এদিকে আমার কয়েকটা খুব ভালো ভালো শাড়ি, যেগুলো বললাম পার্টিতে যাওয়ার জন্য। আর এদিকে আছে আমার কটনের শাড়ি, তো ঘরে পরা হয় না, তার জন্য গডরেজেই রাখি, বাইরে রাখলে তো ধুলিবালি হয়ে যায়। তো এইদিকে দেখো কতগুলো হ্যান্ডলুম আছে, এদিকে সিনথেটিক আছে, আর এদিকে আছে মামের কাপড়, আর ওই পিছনে মিস্টার আইনের শার্ট প্যান্টগুলো। তো বেশিরভাগ জায়গা কিন্তু আমারই লাগে গডরেজে, ওদের একদম কম জায়গাতেই হয়ে যায়। আর এদিকে দেখো আমার যত ট্রাঙ্কের উপরে কাপড় টাপড় ছিল সেগুলো গুছানো হয়ে গেছে। এদিকে মামের পুতুল টুতুলগুলো গুছিয়ে রাখলাম, আর এদিকে আমার আলনাটাকেও ভালো করে সাজিয়ে দিলাম। তো এদিকে দেখো মাম এখানে একা একাই ডান্স করছে গান গেয়ে গেয়ে। আর এই টুপলা টাপলিগুলোতে কী আছে জানো, একদম একটা বড় একটা বেড কাভার দিয়ে বেঁধে রেখেছি, তো এগুলো বাসনওয়ালাকে দেবো তার জন্য। তো চলো, রাতেরবেলা তো গুছানো হয়ে গেছিলো, তারপরে আর কোনো ভিডিও করিনি। তো পরদিন সকাল সকাল চলে আসলাম। তো সবাইকে গুড মর্নিং আরও একবার। তো চলো দেখতে থাকো, এদিকে আমার মামির ম্যাগি খাওয়া হচ্ছে, আর এদিকে ভাতের জল বসিয়ে দিলাম। তো যেহেতু সানডে, সানডেতে মিস্টার আইনি দেখো বাজারও করে নিয়ে এসেছিলো সকাল সকাল। আর এদিকে আছে ডাঁটা, সাজনা, ঝিঙে, মিষ্টি কুমড়, লাউ, টমেটো, এদিকে দেখো লঙ্কা আছে, এদিকে আছে বেগুন এনেছে। তো খুব সুন্দর সুন্দর একদম টাটকা টাটকা সবজি বাজার করে নিয়ে আসলো। এদিকে ধনে পাতা, আর এদিকে আছে পটল। এবছরের গরম দিনের ফার্স্ট পটল আনলো আমাদের ঘরে। আর এনেছে মাছ, তো লোকাল রৌ মাছ এনেছে। আর মাছের মাথাও আছে, মাছের তেল আছে, সবগুলোই দেখাবো তোমাদেরকে। এদিকে দেখো মাছের গায়ে কীরকম রক্ত লেগে আছে না, তো এগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। তো তারপর আমি যে ভাতের জল বসিয়েছিলাম তার জন্য চাল ধুয়ে রেখেছি। এই যে দেখো আমার ভাতের জলটার মধ্যে চাউলগুলোকে দিয়ে দেব। দিয়ে তারপর এদিকে মাছ ধোয়ার জন্য বসে গেছে, তো মাছ ধুচ্ছি আর মাম আমাকে জল দেবে এখন। তো এদিকে দেখো মাছের তেল অনেকগুলোই আছে আর মাছের মাথাটাও আছে। তো ভাবলাম আজকে মাছের মাথাটা বানাবো না, শুধু মাছটা বানাবো আর মাছের তেলটা বানাবো। আর যে লাউয়ের ডুগাগুলো এনেছে না, সেগুলোকে বানাবো। তো এদিকে দেখো ভাত তো হয়ে গেছে, তারপর আমি মাছ বানিয়ে নেব। তো এদিকে তেল বসিয়ে দিলাম গরম, আর মাছ এই যে নিয়ে নিয়েছি দেখো, এদিকে মাছের তেলটাকে ধুয়ে টুয়ে রেখেছি। আর এদিকে বসে বসে ডাঁটা কাটছিলাম, মানে কুমড়োর ডাঁটা, যে কুমড়োর আগা, এগুলোই কাটছিলাম। তো এটা কিন্তু মিষ্টি কুমড়োর আগা, আমি মিষ্টি কুমড়োর আগাটাই ভালোবাসি। আমার না এগুলো ডাঁটা ডুটো এগুলো খেতে খুব ভালো লাগে আমার। আর মিস্টার আইনও খায়, কিন্তু ওই যে ভাতের লগে মেখে না খেতে পারে না, কিন্তু আমি আবার ভাতের সাথে একসাথে মেখে ভালো করে তারপরে খাই। আমার তো খুব ভালো লাগে। তোমরা কারা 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 ভালোবাসো ডাঁটা খেতে, কমেন্টে জানিও। তো দেখতে থাকো, এদিকে দেখো, তো এদিকে আমার মশলাও হয়ে গেছে মাছের জন্য। এই যে মাছের তরকারি বসিয়ে দিচ্ছি আমি। এখানে আমি দিয়েছি একটু সর্ষে বাটা, একটু জিরা, একটু পেঁয়াজ বাটা, এগুলো আদা দিয়েছিলাম পেস্টে, আর কাঁচা লঙ্কা বেটে এই যে মশলাটা রেডি করলাম। তো এদিকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি কুমড়োর ডুগা। তো কুমড়োর ডুগাতেও দিয়েছি আলু দিয়েছি, একটা মিষ্টি কুমড়ো দিয়েছি, আর দিয়ে সর্ষে দিয়ে আমি এটাকে বানাবো। তো তোমরা কিভাবে বানাও জানিও কমেন্টে। আমি কিন্তু সর্ষে দিয়ে খেতেই ভালোবাসি, আর শুটকি হলে তো শুটকিটা তো ভালোই লাগে। তো আজকে শুটকি দিয়ে বানাবো না, মাছ আছেই, আজকে ভাবলাম সর্ষে দিয়েই বানাবো চচ্চড়া। তো এদিকে মাছের ইসেটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটো দিয়ে তারপর এই যে তো টমেটো দিয়ে দেওয়ার পর এই যে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর ঝোল দিয়ে মাছটাকে ছেড়ে দিলাম। তারপর ধনে পাতাকে একটু কুচি কুচি করে কেটে ধনে পাতাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োর ডুগাটাও হয়ে গেছে প্রায়, নামিয়ে নেওয়ার সময় গেছে। তারপর সব মাছ তরকারি, কুমড়োর তরকারি হয়ে গেছিলো। তারপর বসিয়ে দিয়েছিলাম মাছের তেল। মাছের তেলে দেওয়ার জন্য এদিকে বেগুন কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর পেঁয়াজ কুচি কুচি, রসুন কুচি কুচি করে কেটেছি, আর কিছু কাঁচা লঙ্কা। তারপর দেখো এত কাপড় ধুয়েছিলাম না, তো সব কাপড়গুলো এত রোদ দিয়েছে, আধা মানে দুপুর হতে না হতেই কাপড় সব শুকিয়ে গেছে। তো রান্না করতে করতে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে দেখো মামের কাপড় আলাদা গুছিয়ে রাখছি, আমার কাপড়, এদিকে মিস্টার আইনের কাপড়, তো সব কাপড়গুলো গুছিয়ে ভালো করে ভাঁজ করে রাখছি। তো তারপর সব কাপড় টাপড় ভাঁজ করে গুছিয়ে টুছিয়ে একেবারে সব কাপড়গুলো জায়গায় জায়গায় রেখে দিয়েছিলাম। মামের কাপড় আলাদা, মিস্টার আইনের কাপড় আলাদা, আর আমার কাপড়ও আলাদা। তো সব জায়গার জিনিস জায়গাতে রাখলে কী হয়, পট করে মানে হাত দিলেই যাতে পাওয়া যায় সেভাবেই আমি রাখি। আর মামের কাপড় যেহেতু ছোটো ছোটো কাপড়গুলো মানে কোথা থেকে কোথায় চলে যায়, তার জন্য ওর জন্য আমি সব কাপড়গুলো ওর আলাদাই রাখি।
আর বাস্কেট আছে, একটা ঝুড়ি আছে, সেগুলোতে রাখি। আর এদিকে দেখো, এখন তো দুদিন পর আর গরম চলেই আসছে, তো শাড়িগুলো এই কয়দিনই আমি পরবো। ঠান্ডার দিনটাতেই, মানে ডেইলি পরি না, কিন্তু ঠান্ডার দিনে প্রায় দিনই শাড়ি মানে পরি। যেহেতু শাড়িগুলো কিনা হয়, আর কটন শাড়ি তো আর বাইরে পরে যাওয়া হয় না, তো পরতেই হবে ঘরে। তো গরম দিনে তো কিছুতেই আমি শাড়ি পরি না, নাইটিই পরি ঘরে। তো তার জন্য ঠান্ডার দিনে পরে পরে শাড়িগুলোকে মানে এখন এত এত কটন শাড়ি হয়ে যায় না রাখতে রাখতে, তো ভাবলাম ঠান্ডা দিনে পরেই ফেলি। তো কয়েকদিন পরে তো উঠিয়ে নেবো শাড়িগুলো, আর আলনাতে রাখবো না, যেহেতু পরবো না। তারপর দেখো কাপড় টাপড় গুছানোর পর বসে গেছিলাম খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর মিস্টার আইনের জন্য এই যে থাল বেড়ে নিয়েছি। আর এই যে দেখো মাছের তরকারিটা দেখে যেরকম ভালো লাগছে, খেতে কিন্তু সত্যি ভালো লাগছে। মাছের তেলটা বিশেষ করে বহুত স্বাদ হয়েছে। মানে আমি নিজে বানিয়ে নিজের কথাটা নিজেই বলছি, কিন্তু ভালো লেগেছে। দেখবে যে কোনো জিনিস নিজে বানিয়ে যদি খাওয়ার পর যদি নিজে স্যাটিসফাইড হও না, তাহলে তুমি ভাববে যে না, সবার ভালো লেগেছে। যদি নিজেরই ভালো না লাগে তো অন্যর কীভাবে ভালো লাগবে, তাই না? তো আমি খাওয়ার পর মানে আমার ভালো লেগেছে। মিস্টার আইনও বলছে যে খুব ভালো হয়েছে মাছের তেলটা। আর যেহেতু একটু করেই বানিয়েছিলাম, মাছের তেল তো ছিল, কিন্তু বেগুনটা আমি একদম কম করে দিয়েছিলাম, পেঁয়াজটা বেশি করে দিয়েছিলাম। আর এদিকে দেখো মামও বসে গেছে। আর মামকে মানে বেশিরভাগ টাইমে আমি না মামকে মেখে দিই, যাতে ও নিজে নিজে খেতে পারে। কোনো জায়গাতে গেলেও হয়তো আমি ধরো কিছু করছি, বা ঘরে কখনো আমি ধরো কোনো কাজ করছি, ওর খিদে পেয়ে যায়, তখন যাতে ও নিজে খেতে পারে। তো এই যে দেখো মিস্টার আইনও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো যখন ও ঘরে থাকে না, তো একসাথেই খাই আমরা। আমার একলা একলা ভালো লাগে না, কিন্তু কী করবো, খেতে হয় অন্যদিন। তো সানডে তো ঘরে থাকে, আর রাতে তো ঘরে এসে খায়। তো এদিকে দেখো মিস্টার আইন, আমি আর রুহিকা মিলে তো খাওয়া দাওয়া করছি। আর ও বলছে যে আজকে খাওয়াটা খুব ভালো হয়েছে, তো হাত দিয়ে দেখাচ্ছে দেখো। তোমরা দেখতেই পারলে আমাদের সানডে খাওয়া দাওয়া কী দিয়ে খেলাম। তো চলো খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে do like, comment, share and tata, bye bye. দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।